সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু আগে দুপুরের প্রস্তুতিটা কিছুটা নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু শুক্রবার, নামাজের পরপরই খাবার দিতে চাচ্ছিলাম। মেহমান আছে, আমার ননদ, তারপর আমার শাশুড়ি শ্বশুর, ওরা কিন্তু ঘুমিয়ে আছে। গতকাল রাতে খাবার খাওয়ার পরেই কিন্তু আমি গরুর মাংসটা মোটামুটি কষিয়ে রেখেছিলাম, যাতে আজকে আমার একটু সহজ হয়। আর এখন সকালে উঠে কিন্তু মাংসটা আরেকটু কষিয়ে ঝোল দিয়ে দিয়েছি। আর এই সবজিগুলো কিন্তু আমার শাশুড়ি এখন আমাকে কেটে দিয়েছে, বসিয়ে দিলাম। সকালে ঘুম থেকে উঠে আম্মা আমাকে জিজ্ঞেস করছিল দুপুরে কি রান্না করব, তো ওই ওই অনুযায়ী কিন্তু উনি আমাকে এই সবজিগুলো কেটে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। রাতে খাবার খাওয়ার পরে সবাই মিলে একসাথে কথাবার্তা বললে, তারপর আবার মাংসটাও কষিয়ে রেখেছিলাম। এভাবে করতে করতে কিন্তু অনেকটা সময় হয়ে গিয়েছিল। তো এখন সকালে উঠেই কিন্তু আগে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছিলাম, আর আমার শাশুড়ি সবজি কুটে দিচ্ছিল। আজকে একটা ভাজির জন্য একটা সবজি কুটেছে, আর হলো যে সাদা সবজি করবো দুপুরে, ওটার জন্য সবগুলো সবজি আর মোটামুটি পেঁয়াজ মরিচ যা যা লাগে সবগুলো একসাথে কেটে দিচ্ছিল। আর ওদিক দিয়ে আমার ননদ ঘুম থেকে উঠে কিন্তু চলে এসেছে। আমার শাশুড়ি, আমার ননদ আর আমি, আমরা তিনজন মিলে কিন্তু কাজগুলো করে নিচ্ছিলাম, যার কারণে কাজগুলো সহজ লাগছিল আর খুব তাড়াতাড়ি হচ্ছিল। এই তো আমার ননদ কিন্তু সবজিটা রান্না করে নিচ্ছিল, আর আমি পাশে ওর জন্য চা বসিয়ে দিয়েছি। চা বসিয়ে দিয়েছি বলতে সবাই আমরা চা খেয়ে নিয়েছিলাম নাস্তার পরে, ও আর খায়নি। বাকি চাটা গরম করে কিন্তু বানিয়ে দিচ্ছিলাম। রান্না করতে করতে কিন্তু আমরা অনেক গল্প করছিলাম। ওর শ্বশুরবাড়ির কথা বলছিল, বলছিল যে ওর ননদরাও যখন ওর বাসায় আসে ওকে কিন্তু অনেক হেল্প করে। তো এরকম অনেক কথা হচ্ছিল, ভালো লাগছিল আসলে। আর এখন কিন্তু আমার শ্বশুরের জন্য রুটিটা সেকে নিচ্ছিলাম। আমার শ্বশুর যেহেতু অসুস্থ, তাই আজকে একটু ঘুম থেকে লেট করে উঠেছেন। আর আমার ননদ ওনার জন্য ডিম ভেজে নিচ্ছিল। আর এই তো এখন কিন্তু সবজির মধ্যে গুঁড়া দুধ আর কর্নফ্লাওয়ার দিয়ে দিল। ওর রান্না খুবই মজা, সবাই কিন্তু ওর রান্না খুবই পছন্দ করে। আর ভাইয়া কিন্তু গত রাতেই বলেছিল যে, কথায় কথায় বলছিল যে আমি এখন ওর রান্না খেতে খেতে আর তেমন কারো রান্না খেতে পারি না, তো আজকে ওকে রান্না করতে হচ্ছে এজন্য। আসলে তাও না, ফ্যামিলিতে যদি কারো রান্নার একটু বেশি সুনাম হয়ে থাকে তাহলে কিন্তু ও যেখানেই যাক না কেন সেখানে কিন্তু টেনে টেনে রান্নাঘরে ঢুকিয়ে দেওয়া হয়। এটাই কিন্তু বেশিরভাগ সময় হয়ে থাকে। রোস্ট করব তাই মুরগির পিসগুলো কিন্তু আমি ভেজে দিচ্ছিলাম, যেহেতু রোস্টটা আমার ননদই বসাবে। আর এই আস্ত মুরগিটা কিন্তু আমার ননদের হাজবেন্ডকে দেব। আমার ননদ কিন্তু বারবার না করছিল যে ও কি নতুন জামাই নাকি, কেন দিতে হবে। তো আমার কথা হলো জামাই তো জামাই মাঝে মধ্যে দেয়াই যায়, একমাত্র জামাই নামটাই শ্বশুরবাড়িতে কখনোই পুরনো হয় না। ঠিক বলেছি না বলেন? আচ্ছা যাই হোক, এখন কিন্তু আমার ননদ এই রোস্টটা বসিয়ে দিবে, আর এই জন্য পেঁয়াজ বেরেস্তাও করে নিচ্ছিলাম। সবকিছু রেডি করে তারপর কিন্তু আমি ডাকতে গিয়েছি, গিয়ে দেখি যে আমার শ্বশুরের সাথে কথা বলছিল। আমার শ্বশুর একটু বেশ অসুস্থ হয়ে গিয়েছে, একটু পেটের প্রবলেম দেখা দিয়েছে, তো ওনার জন্য কিন্তু একটু কাঁচকলা ভর্তা করে নিয়েছিলাম। আর সবজিতে দুধ দেওয়ার আগেই একটু সবজি উঠিয়ে রাখা হয়েছিল ওনার জন্য।
তো এই তো রোস্টের চেহারা দেখে মনে হয় বোঝা যাচ্ছে যে কতটা মজা হয়েছে। আসলে খুব মজা লেগেছিল, খুবই ভালো লেগেছে খেতে। রোস্ট রান্নার শেষে ঘি দিয়ে তারপর এর মধ্যে কেওড়া জল দেওয়া হয়েছে, আর লাস্টে কিন্তু পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে রান্নাটা সম্পন্ন হয়েছে। সাদা সবজি আর রোস্টটা কিন্তু আমার ননদ করেছিল, আর গরুর মাংস আর পোলাওটা আমি রান্না করে নিয়েছিলাম। এই তো আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। সকাল থেকে একটু ভয় ছিলাম যে সময় মতো আমি খাবারটা দিতে পারবো কিনা, কিন্তু সেটা কিন্তু হয়েছিল, সময় মতোই খাবারটা দিতে পেরেছিলাম। আসলে মেহমান আসলে যদি সময় মতো খাবার না দেওয়া যায় আমার কাছে কিন্তু ভালো লাগে না। মেহমান কিন্তু কিছু বলবে না, কারণ ওনারা ভালো, অনেক সাপোর্টিভ মানুষ। আর এখন কিন্তু সন্ধ্যাবেলা, সন্ধ্যার নাস্তার জন্য আমি একটু চা আর লাচ্ছা সেমাই রান্না করে নিচ্ছিলাম। লাচ্ছা সেমাইয়ের মধ্যে নারকেল দিয়ে রান্না করছি, এটা আমার ননদের হাজবেন্ডের খুবই পছন্দের। আর এর মধ্যে কিন্তু আমার ছোট মামা শ্বশুর আর আমার ছোট মামি শাশুড়ি আসছিলেন আমার বাসায়। আমার শ্বশুর যেহেতু অসুস্থ, দেখতে আসছিলেন। তো এই তো সবাই মিলে কিন্তু নাস্তা করে নিয়েছিলাম। আর রাতের খাবারে বাচ্চারা পোলাও খেয়েছে, আমরা বড়রা খেয়েছি হলো ভাত। আর আমার শ্বশুর, মামি শাশুড়ি, তারপর আমার মামা শ্বশুর, আমার ননদের হাজবেন্ড, ওনারা রুটি খেয়েছে। তো এইভাবে মিলিয়ে ঝিলিয়ে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি। কথা বলতে বলতে একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি ভিডিওর। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।